আসসালামু আলাইকুম। সকল ধর্মের ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই যারা নতুন ইউটিউব শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, আমার ওই সকল ভাই ও বোনদের জন্য। আমরা অনেকেই ইউটিউবে কাজ করতে আগ্রহীত, কিন্তু কিভাবে করব, কোথা থেকে করব, কিভাবে শুরু করব, অনেকেই এই নিয়ে ভাবনা চিন্তায় পড়ে আছি। তো আমি নতুন ভাই ও বোনদেরকে বলবো, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো যারা নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, অনেকেই নতুন যখন ইউটিউবিং শুরু করবেন, অনেকেই দেখে আপনাকে অনেক টিটকালি দেবে, অনেক কথা বলবে। আপনি এই সব কথা কান দিবেন না। কান না দিয়ে আপনি শুরু করুন। আপনি যে বিষয়ে পারদর্শী, যে বিষয়ে আগ্রহী, আপনি ওইটা নিয়েই শুরু করুন। আপনি ভাবতে পারেন যে আমার কাছে ভালো একটি ক্যামেরা নেই, ভালো কোনো সাউন্ড সিস্টেম নেই, তাহলে আমি কিভাবে শুরু করব। আপনি প্রথমে তো ভাই একটি হাতে যদি একটি স্মার্টফোন থাকে, আপনি এই স্মার্টফোন দিয়েই প্রথমে শুরু করুন। ইনশাল্লাহ আপনি ধীরে ধীরে এগিয়ে যান। আপনি একটি স্মার্টফোন দিয়েই আপনি ভিডিও তৈরি থেকে এডিট করা পর্যন্ত আপনি এই ফোন দিয়েই সব কিছু করতে পারবেন এবং এই ফোন দিয়েই আপনি আপলোড করতে পারবেন। আপনার কোনো ভালো ক্যামেরা, ভালো সাউন্ড সিস্টেমের দরকার নেই। আপনি প্রথমে শুরু করুন। শুরু করলেই আপনি আস্তে আস্তে সব কিছুই করতে পারবেন। আপনি যতদিন শুরু না করবেন, আপনি ভাবতে থাকবেন আমি কীভাবে শুরু করব, আসলে ক্যামেরা নেই, আমার ফোন নেই। এই ভাবতে ভাবতেই দেখবেন আপনার অনেক সময় কেটে গেছে। তখন কিন্তু আপনি আফসোস করতে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। অবশ্যই আমার একটি না একটি কথা আপনার উপকারে আসবে। আপনি প্রথমে শুরু করুন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।